নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আজকের আবারও চলে এসেছি বৃহস্পতির গোচর মিথুন রাশি সিরিজটা কন্টিনিউ করতে। তো প্রথমে আলোচনা করব বৃশ্চিক রাশি এবং লগ্ন নিয়ে, পরে আলোচনা করব হচ্ছে স্যাজিটেরিয়াস বা ধনু রাশি লগ্নদের নিয়ে, তাদের সময় এই সময় কেমন চলবে। এটা একটি সাধারণ আলোচনা, সমগ্র জন্মছক বিচার করবার পর তবেই কিন্তু সুখ্যাতি ভাবে প্রেডিকশন সম্ভব, কারণ আপনার মতো বৃশ্চিক রাশি এবং আপনার মতো ধনু রাশি লগ্নের লোক আশেপাশে অনেক আছে, সকলেই তো সেম রেজাল্ট পাবেন না। তো চলুন আলোচনা সিরিজটা শুরু করি। প্রথমেই আসছি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকারা কি ফল এই সময় পেতে পারেন। মেন মেন টপিকটাই আমি আলোচনা করব। প্রথমে যারা প্রেমে জড়িত রয়েছেন সেখানে কিন্তু প্রেম বিষয়ে হঠাৎ করে ঝামেলা, ঝঞ্ঝাট, সমস্যা সম্মুখীন হতে হবে এবং প্রেম থেকে বিয়ের জায়গা পূর্ণতা পেতেও কিন্তু একটু সময় লাগবে। বাড়িঘর কেনার যারা প্ল্যান করছিলেন প্রথম দিকে কিন্তু আপনারা হয়তো ঝামেলা ঝঞ্ঝাট পোয়াবেন, তার পরবর্তীকালে দেবগুরুর কৃপায় আস্তে আস্তে আশার আলো দেখতে পাবেন। ইনকামের ক্ষেত্রে যদি হতাশা ছিল, ইনকাম থেকে সেই রকমভাবে প্রথম দিকে ইনকাম না হলেও পরবর্তীকালে হঠাৎ করে সাডেন মনিটারি গেন অথবা দেবগুরুর কিন্তু কৃপায় আপনি কিন্তু ইনকামের জায়গাটাও স্বস্তি এবার পাবেন। এবার আসছি ধনু রাশি বা লগ্নের জন্য কি ফল আসতে পারে। আপনারা কখনো কখনো হোমসিক ফিল করবেন, কখনো কখনো মনে হবে বাড়ি থেকে কোথাও একটা দূরে গিয়ে টাইম স্পেন্ড করি। হঠাৎ করে হোম মানে বাড়ির মধ্যে সারাউন্ডিংস বা ভাই বোনদের থেকে বিভিন্ন বিষয়ে এমন কিছু প্রবলেম বা ম্যারিটাল লাইফে এমন কিছু প্রবলেম অ্যারাইজ করে যাবে যার থেকে কিন্তু আপনার মানসিক চিন্তা বাড়বে। ব্যয় থাকবে, ব্যয়ের পাশাপাশিও কিন্তু আপনার আয়ও থাকবে। এই বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। যারা এখনও পর্যন্ত খুব বেশি স্টেবল নন তাদের জন্য একটাই গাইডেন্স, আপনারা ব্যয় করলে পাশাপাশি কিন্তু ধন সঞ্চয়ের দিকেও কিন্তু মন দেবেন। তো এই ছিল একটি সাধারণ আলোচনা। এরকম তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি সিরিজ নিয়ে। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন পার্সোনাল কনসালটেশনের জন্য, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। নমস্কার।